সূরাতুল জুমা থেকে উল্লেখিত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আমাদের নবীর জীবনের মৌলিক কাজ কর্মসূচি সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোকপাত আল্লাহ করেছেন সংক্ষিপ্ত হলেও অত্যন্ত মৌলিক আলোচনা আমরা জানি নবী আকরম সাল আলহ্লাম যেই যুগে যেই সমাজে প্রেরিত হয়েছিলেন সেই যুগ এবং সেই সমাজটা কোনো ভালো সুন্দর কোনো সমাজ ছিল না সেই যুগটা অত্যন্ত ভয়াবহ এবং নৃশংস এক যুগ ছিল ইতিহাসে সেই যুগটাকে বলা হয় আইয়া বেচা হেলিয়া বর্বরতার যুগ অন্ধকার যুগ হিংসার যুগ যত খারাপ অভিধা দেওয়া যায় সমস্ত খারাপ অভিধায় অভিহিত ছিল সেই সময়ের যুগগুলো সেই সময়ের মানুষ ইতিহাসের নিকৃষ্টতম মানুষের পরিণত হয়েছিল সেই বর্বর যুগের নিকৃষ্ট মানুষ আর তার উপর আরব বেদুইনদের সময় ছিল তাদের মধ্যে কোন শিক্ষা না ছিল কোনো সভ্যতা এমন কিছু কাজ করেছিলেন যেই কাজের মাধ্যমে আল্লাহর নবী এমন একটা জাতি এমন একটা সমাজ গঠন করতে সক্ষম হয়েছিলেন যেই যুগের পরিবর্তন তিনি করতে সক্ষম হয়েছিলেন যে যেটা ছিল জাহিলিয়াদের যুগ যেটা ছিল বর্বরতার যুগ সেই যুগটা পৃথিবীর ইতিহাসের স্বর্ণযুগে পরিণত হয়ে গেল যে মানুষগুলো সবচেয়ে বর্বর মানুষ ছিল সেই মানুষগুলো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সুন্দর সোনার সফল মানুষে পরিণত হয়ে গেল আজও পর্যন্ত পৃথিবী সেই মানুষগুলো কথা স্মরণ করে এবং সেরকম সোনার মানুষ পৃথিবীতে আর কোনদিন আসবে না এটা কিভাবে সম্ভব হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল পরিবর্তন কেমন ভাবে সাধন করেছিলেন এটা আজ আমাদের জানার প্রয়োজন কারণ আজ এখন আমরা যেই যুগে বসবাস করছি এটাও একটা জাহেলিয়াতের যুগ এটাও একটা বর্বরতার যুগ সেই যুগের জাহিলিয়াতের সাথে আজ আজকের যুগের জাহিলিয়াতের পার্থক্য হলো এই সে যুগের জাহেরিয়াত ছিল প্রাচীন কালের জাহেরিয়াত আর আজকের জাহেরিয়াত হলো আধুনিক যুগের সেই জাহেরিয়াতটা ছিল শুধুমাত্র প্রাচীন যুগের একটা অসভ্যতার জাহেরিয়াত আর আজকের যুগের জাহেরিয়াত এটা অত্যন্ত শক্তিশালী এটা বিজ্ঞান নির্ভর প্রযুক্তি নির্ভর শক্তিশালী এক জাহেরিয়া এই জাহেরিয়াতকে পরিবর্তন করে এই জাহেরিয়াতকে পরাস্ত করে যদি আমরা চাই একটি সুন্দর পৃথিবী গড়তে সুন্দর সমাজ গড়তে আমাদেরকে আল্লাহ রসুল সাল্লামের সেই কর্মসূচির দিকে প্রত্যাবর্তন করা ছাড়া বিকল্প করার রাস্তা নেই এই জন্য সিরত মাহফিলের আলোচনার উদ্দেশ্য হল যে আসুন আমরা চেষ্টা করব যে আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত কর্মসূচিকে আমাদের জীবনের কর্মসূচি হিসেবে গ্রহণ করে আমরাও আমাদের জীবনকে সেভাবে পরিচালিত করব আমাদের সমাজে আমরা সেই কাজ বাস্তবায়ন করব যেই কর্মসূচির মাধ্যমে নবী আকরাম নাম আলাইহি ওয়াসাল্লাম সেই জাহেলিয়াতকে পরিবর্তন করে একটি শান্তি সুখের সমাজ গড়েছিলেন আমরাও আজকের এই নব্য জাহেলিয়াতকে পরাস্ত করে

আল্লাহ নিজে বলেছেন হুয়াল্লাযী বাসা ফিল উম্মিয়ীনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউসাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানূ মিন ক্বাব্লু লাফী দালালিন মুবীন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে সবচেয়ে শক্তিশালী যে জিনিসটা দিয়েছিলেন দুনিয়ার মানুষের সংশোধনের জন্য দুনিয়ার অবস্থা পরিবর্তন করার জন্য দুনিয়ার মানুষকে বর্বর যুগ থেকে আলোর যুগে নিয়ে আসার জন্য শক্তিশালী সবচেয়ে শক্তিশালী যে হাতিয়ার আল্লাহ রব্বুর আলমিন তার নবীকে দিয়েছিলেন সেই শক্তিশালী মাধ্যমের নাম হলো কিতাবুল্লাহ তথা আল্লাহর কোরআনে করিম এই কোরআন এটাই ছিল নবী আক্রম সল্লাহ আইসাল্লাম এর জীবনের তার বিপ্লবের প্রধান হাতিয়ার কোরআনকে কেন্দ্র করে এই কোরআনকে দিয়ে আল্লাহ নবী তার সে ঐতিহাসিক বিপ্লব সাধন করেছিলেন কোরআনকে কেন্দ্র করে নবী আক্রম সল্লাল্লাহ আনেহি ওয়াসাল্লাম চারটি কাজ করেছেন কাজ চার কাজ করেছেন আল্লাহর কোরানকে কেন্দ্র করে কোরআনের উপর আল্লাহ চারটি মেহনত করেছেন এবং সেই চার মেহনত উন্মতের মধ্যে তিনি করেছেন প্রথম মেহনত আল্লাহর নবী উম্মতের মধ্যে আল্লাহর মান্দাদের মধ্যে আল্লাহর কোরআনের তেলাওয়াতকে তিনি ব্যাপকভাবে শিক্ষা দান করেছেন মানুষকে আল্লাহর কোরআনের তেলাওয়াত শিক্ষা দিয়েছেন তিনি উম্মতকে কোরআনের তেলাওয়াত শুনিয়েছেন কোরআনের তেলাওয়াত শেখানো কোরআনের তেলাওয়াত শুনানো এটা হলো নবী আকরাম লাহ আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম بنیادی কর্মসূচি কোরআনের তেলাওয়াতের মাধ্যমেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিপ্লবী কর্মসূচির সূচনা করেছিলেন কোরআন কারীমের তেলাওয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল এমন একটা শক্তি রেখেছেন যে এই এটা মানুষের বদ্ধ দুয়ারকে হৃদয়ের বদ্ধ দুয়ারকে খুলে দিয়ে মানুষের অন্ধকার হৃদয়ের মধ্যে আলো প্রজ্জ্বলিত করে দেয় এই জন্য নবী আকরম সাল আলি আসাল্লামের সর্বপ্রথম কর্মসূচি হল তেলাওয়াতে কিতাবুল্লাহ তথা কোরআনে করিমের তেলাওয়াত এবং এটা হলো নবী আকরম সাল্লি আসাল্লামের একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি শুধু শুধু তেলাবাদে কিতাব এটাই আল্লাহ নবী বিপ্লবী কর্মসূচির সবচেয়ে বুনিয়াদি কর্মসূচি ছিল এই কোরআনের তেলাবাদের মাধ্যমেই নবী আকরম সাল্লি ওসাল্লাম সেই জাহেরি সমাজ ব্যবস্থা ভিত শুদ্ধ প্রকম্পিত করে দিয়েছিলেন এবং তিনি যে হেদায় হেদায়তের আরো জানিয়েছিলেন যে মশার প্রজ্বলিত করেছিলেন সেই মশলের সর্বপ্রথমী ছিল তেলাওয়াতে কোরআনে করিমের তেলাওয়াতের মধ্যে আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে এবং যারা মনে করে যে কোরআনে কারিমের তেলাওয়াত এটা অনেকে তো এরকম বলেও থাকে যে অর্থ না বুঝে শুধু কোরআনে কারিমের তেলাওয়াত করে কোনো লাভ নেই কুরআনুল কারীম তেলাওয়াত এটা একটা স্বয়ংসম্পূর্ণ কর্মসূচি কুরআনের অর্থ বোঝা এটা আরেকটা কর্মসূচি আর কুরআন তেলাওয়াত করা এটা একটা কর্মসূচি কাজেই কেউ যদি কুরআনের অর্থ বুঝতে পারে ভালো কথা কুরআনের মর্ম এবং অর্থ যদি নাও বোঝে এরপরেও কুরআনুল কারীমের তেলাওয়াত এটা একটা বিপুল কর্মসূচি এটা মানুষের মধ্যে আমল পরিবর্তন করবার بنیادی কর্মসূচি হলো কুরআনুল কারীম তিলাওয়াত এইজন্য যারা মনে করে যে না বুঝে পড়লে কুরআনুল কারীমের তিলাওয়াতের দ্বারা কোনো লাভ নেই তারা মূলত আল্লাহর কুরআনকে অবমূল্যায়ন করতে পারে তারা কুরআনুল কারীমকে দুনিয়ার আর দশটা গ্রন্থের সঙ্গে একই একই পাল্লায় পরিমাপ করে তারা মনে করে যেরকম সাহিত্যের বই না বুঝে পড়লে সাহিত্যের স্বাদ পাওয়া যায় না কবিতার বই না বুঝে পড়লে কাব্যের আনন্দ পাওয়া যায় না উপন্যাসের বই না বুঝে পড়লে উপন্যাসের চরিত্র বোঝা যায় না গল্পের বই না বুঝে পড়লে কেউ গল্পের মজা পাবে না বিজ্ঞানের বই না বুঝে পড়লে বিজ্ঞান শিখতে পারবে না মেডিকেল সায়েন্সের বই না বুঝে পড়লে ডাক্তারি বিদ্যা জানা হবে না তারা মনে করেছে এই সব বিষয়ের মতো এরকম যে না বুঝে পড়লে বুঝি কোরআনে কেরিমের কোনো লাভ হবে না তা নয় অন্য সকল বিষয়ের বই না বুঝে পড়লে কোনো লাভ নাই দুনিয়াতে একমাত্র গ্রন্থ আল্লাহর কোরআন এটা বুঝে পড়লেও যেরকম মানুষের অন্তরের মধ্যে প্রভাব তৈরি করে না বুঝে পড়লেও কোরআনের তেলাবতের মধ্যে এমন একটা পাওয়ার আছে যে এই পাওয়ার যার অন্তরের মধ্যে প্রবেশ করবে এই কোরআন কর্মকুহরে প্রবেশ করবে এটা মানুষের অন্তরের মধ্যে গিয়ে আঘাত করবেই এবং মানুষের হৃদয়ের বদ্ধ দুয়ার উন্মুক্ত করার ক্ষেত্রে পৃথিবীতে কোরআনে কারিমের চেয়ে শক্তিশালী আর কিছু না হাদিসের কিতাবগুলোর মধ্যেই মধ্যে তার অসংখ্য দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় সাহাবাহিক রামের জীবনীতে অসংখ্য দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় হতে আবুকার দিয়ে লাহ তাহলে আমি জীবন ইতিহাসে ঘটনা পাওয়া যায় একবার আবকার সিদ্দিক ও দিয়ে তিনি মক্কা ছেড়ে চলে যাচ্ছেন রাস্তার মধ্যে এক লোকের সঙ্গে দেখা একজন মেতৃষ্ঠানীয় লোক নাম হলো তার ইবলু দাবি না সে বলল আবু বকর কোথায় যাও তিনি বললেন যে আমি মক্কায় থাকবো না কেন থাকবেন না মক্কার মানুষ জুলুম এবং নির্যাতন করে অন্যায় এবং অত্যাচার করেছে আমার উপর আমাকে ত্যাক্ত বিরক্ত করে দিয়েছে এই জন্য আমি আর মক্কা থাকবো না তোমার মতো লোক মক্কা ছেড়ে চলে যেতে পারে না তুমি মক্কার মধ্যে মানুষের উপকার করো অনাহারিকে আহার তুলে দাও অভাবগ্রস্তের অভাব দূর করো তুমি অসুস্থ মানুষের চিকিৎসা করো তুমি মানুষকে সাহায্য করো তোমার মতো এরকম সোনার মানুষ মাটির মতো নরম মানুষ পরোপকারী মানুষ যদি মক্কা থেকে চলে যায় এটা মক্কার অধিবাসীদের জন্য একটা কলঙ্কের বিষয় হবে বদনাম হবে তাদের তুমি মক্কা ছেড়ে চলে যেও না তোমার কি সমস্যা চলো আমি সমাধান করে দিচ্ছি ইব্রুদ্দিনা নামক সেই সর্দার আবু বকর আনহুকে সঙ্গে করে মক্কায় ফিরে আসলেন এসে মক্কাবাসীকে বললেন যে দেখো আবু বকর সে একজন ভালো মানুষ তার মধ্যে এরকম সোনার মানুষ হয় না এই লোকটাও যদি তোমাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মক্কা ছেড়ে চলে যায় তাহলে গোটা আরবের মধ্যে মক্কার মানুষের বদনাম হয়ে যাবে যে আর আবু বকরের মতো একজন ভালো মানুষ মক্কায় থাকতে পারে না জন্য আবু বকর মক্কায় থাকবে আমি দায়িত্ব নিচ্ছি তোমরা কেউ আবু বকরকে নিস্তার পড়বে মক্কার লোকেরা বলল যে ঠিক আছে আবু বকর থাকবে থাকুক আবু বকর আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছে সল্লমা আনি আমরা না হয় সেটাও মেনে নিলাম আবু বকর মোহাম্মদের ধর্ম প্রচার করে আমরা না হয় সেটাও মেনে নিলাম কিন্তু আবু বকরকে আমাদের একটা শর্ত মানতে হবে কি শর্ত যে আবু বকর কোরআন তোলা করে কোরআন তোলা করুক সেটা নিয়ে আমরা আপত্তি করব না তবে শর্ত হলো আবু বকর তেলাবাদ করবে তার ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে সে ঘরের বাইরে বারান্দায় অথবা উঠোনে দাঁড়িয়ে কোরআন একাডেমির তেলাবাদ করে এইভাবে উন্মুক্ত স্থানে সে কোরআন তেলাবাদ করতে পারবে না ইব্রুদ্দাহিরা জানতে চাইল কারণ কি ঘরের মালিক আবু বকর ঘরের উঠোনের মালিক আবু বকর তার জায়গায় সে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করবে তোমাদের সমস্যা কি মক্কার লোকেরা জবাব দিল যে না আবু বকর ঘরের উঠোনে দাঁড়িয়ে কোরআন তেলাবাদ করতে পারবে না কারণ সে যদি উন্মুক্ত স্থানে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাবাদ করা শুরু করে আবেগ মাথা কণ্ঠে যখন আবু বকর কোরআন কারিমের তেলাবাদ করে তখন অবস্থাটা এমন হয় চুম্বক যেরকম লোহাকে তার নিজের দিকে আকর্ষণ করতে আরম্ভ করে আবু বকর যখন তার ঘরের উঠোনে দাঁড়িয়ে আবেগ মাখা কণ্ঠে হৃদয় উজাড় করে দিয়ে কণ্ঠ খুলে আল্লাহর কোরআনের তেরাও করতে আরম্ভ করে তখন আমরা আমাদের ঘরগুলোতে আমাদের ছোট ছোট শিশু সন্তানদেরকে পর্যন্ত আটকে রাখতে পারি না চুম্বক যেরকম লোহাকে তার নিজের দিকে আকর্ষণ করতে থাকে ঠিক তেমনি ভাবে আলবরের কোরআনের তেলাওয়াত আমাদের ঘরগুলো থেকে ছোট ছোট সন্তানদেরকে পর্যন্ত আকর্ষণ করে আলবকরের ঘরের দিকে টেনে নিয়ে যায় আবু বকরের ঘরের থেকে পঙ্গপালের মতো ছুটতে আরম্ভ করবে আর আল্লাহর করণের তেলা শুনে শুনে তারা এভাবে জাহেলিয়াতের পথ ছেড়ে দিয়ে আলোর পথের দিকে তারা অনুসারী হবে আলোর পথের দিশারী হবে এটা কশ্চিন কালেও আমরা বরদাস্ত করতে পারি না মহতারম হাজির ইতিহাস তো কথাই বলে অসংখ্য অগণিত পাশা হৃদয়ের মানুষ যখন তাদের সামনে আল্লাহর কোরআনে তেলাবত করা হয়েছে সেই পাথরের মতো পাশান হৃদয় গুলো পর্যন্ত আল্লাহর কোরআনে কেরিমের তেলাবতের মাধ্যমে মোমের মতো বিগলিত হয়ে পড়তে আরম্ভ করেছে আল্লাহর কসম খেয়ে বলি মহাবিশ্বের মধ্যে পাথরের মতো পাশান হৃদয়কে বিগলিত করবার জন্য আল্লাহর কোরআনের চেয়ে প্রভাবক আর এর চেয়ে শক্তিশালী কোনো মাধ্যম আজ পর্যন্ত এই পৃথিবীতে আবিষ্কার হয় নাই যে কোনো পাশান হৃদয়কে মোমের মতো গlananোর জন্য পাথান হৃদয়ে পাথরের মতো রুক্ষ হৃদয়কে পর্যন্ত মোমের মতো নরম করে দিয়ে পানির ঝর্ণা ধরার মতো প্রবাহিত করবার ক্ষেত্রে আল্লাহ কোরআন কোনো তুলনা নাই কোনো জুড়ি নাই এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মানবতার নবী মুহাম্মদ আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম যে কর্মসূচি দান করেছিলেন সেই কর্মসূচির নাম হলো তিনি মানুষের কর্ণ কুহরে আল্লাহর কোরআনের তেলাবাদের ধ্বনি শোনাবেন মানুষের কণ্ঠে কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাবাদ উচ্চারিত হবে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ঘরে ঘরে আল্লাহর কোরআনের তেলাবাদ হবে এই তেলাবাদের আওয়াজ যখন গুঞ্জরিত হয় তখন কোরআনে কারিমের তেলাবাদের এই গুঞ্জরণে সমাজ থেকে জাহেলিয়াত বিতাড়িত হতে বাধ্য হয়

মানুষকে কোরআনের তেলাওয়াত শেখানোর জন্য উদ্যোগ গ্রহণ করে থাকি আমরা তাই আমরা চাই এই সমাজ পরিবর্তন হোক এই জাহেলিয়াত পরিবর্তন হোক এই বঞ্চনা অবসান ঘটুক এই লক্ষ বঞ্চনা অবসান ঘটুক এই অসংগতির অবসান হোক এটা শুধুমাত্র দুনিয়াতে একটা অবসান করতে চাই শিক্ষায় কোরআনের শিক্ষা রয়েছে ও

বিষুপক করার তলাব শিক্ষাদানকারী শিক্ষক নিয়োগ করতে হবে যদি এটা করা যায় এই প্রাইমারি লেভেল থেকে আলহাম ইনশাআল্লাহ নতুন সমাজ গঠনের কর্মী তৈরি হওয়া সম্ভব হবে জাহেলিয়াত এবং বর্বরতা মূল উৎপাটন হয় শুরু হবে এটা আমরা শুধুমাত্র দাবি হিসেবে বলছি কিন্তু বলতে বলতে আমাদের কথাগুলি কর্তৃপক্ষের কান দিয়ে প্রবেশ না করে কানে কিভাবে পানি ঢোকাতে হয় সে ব্যবস্থা দত্তি জনতা কোরআন প্রাণিচ্ছন্নতা গ্রহণ করতে বাধ্য হবেন

কোরানের ব্যাখ্যা বুঝিয়েছেন কোরানের ব্যাখ্যা শিক্ষা দেওয়া কোরান বুঝা এটাও নমিনের অনেক বড় দায়িত্ব এবং কোরআন যদি একজন মানুষ বুঝতে পারে আল্লাহ বাকরফুরআন আমিন মানব জাতিকে লক্ষ্য করে কি বার্তা প্রেরণ করলেন আল্লাহর বান্দাদের আল্লাহর বার্তাটা বুঝবার দরকার আছে না নাই বলেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দাদের উদ্দেশ্যে যে বার্তা আসলো এই পয়গাম আসলো আপনার রব আপনার নিকট একটা পয়োগাম প্রেরণ করলেন এই পয়োগাম টা আপনার এবং আমার বুঝার দরকার আছে না নাই মোখতরফ হাজীর এখন তো ডিজিটাল যুগ এখন তো আর মানুষ চিঠিপত্র লেখে না কিন্তু আগে এক সময় মানুষের যোগাযোগের মাধ্যম ছিল চিঠিপত্র কথা বলেন শিখ কিনা যারা প্রবাসে থাকতো হ্যাঁ ইউরোপে আমেরিকায় মধ্যপ্রাচ্যে সৌদি আরব কুয়েত কাতার সিরিয়া ইরাক এই সমস্ত দেশে থাকত এখান থেকে কখনো মা তার সন্তানের উদ্দেশ্যে চিঠি অথবা সন্তানের পক্ষ থেকে মায়ের কাছে চিঠি গ্রাম বাংলার অনেক মায়েরা শিক্ষা দীক্ষা জানতো না পড়ালেখা করতে পারতো না নিজে চিঠিটা পড়তেও পারে না কিন্তু কোনো একটা সন্তান যখন তার মায়ের কাছে একটা চিঠি লিখত এখনও এখনো যদি কোনো সন্তান তার মায়ের কাছে চিঠি লেখে তো মা ওই চিঠিটা নিজে পড়তে পারে না গ্রামে যে লোকটা পড়ালেখা করতে পারে তার কাছে নিয়ে যায় একটু পড়ে শোনাও আমার বাবা আমার সন্তান কলিজাটুকরা কি লিখে পাঠিয়েছে মা একবার শুনে তার তার হৃদয় জুড়ায় না বলে আবার পড়ো আবার শুনেছে তাও হৃদয় জুড়ায় না বলে আবার পড়ো বারবার একজন মা তার সন্তানের পক্ষ থেকে প্রেরিত একটা পয়গাম একটা চিঠি শুনতে চায় কারণ সন্তানকে ভালোবাসে মা সেই সন্তান মাস মাস ধরে বছরের পর বছর ধরে প্রবাসে থাকতেছে ওই সন্তানের পক্ষ থেকে একটা চিঠি আসলে সেই চিঠির মর্ম বুঝবার জন্য সেই চিঠির কথাগুলো একবার একটু মায়ের কানে শুনবার জন্য সেই চিঠির কথাগুলো একবার একটু পড়বার জন্য একজন মা অধীর হয়ে যায় কথা বলেন ঠিক কিনা মোস্তারা ভাজের তো একজন মা যেরকম তার সন্তানের পক্ষ থেকে প্রেরিত একটা পয়গাম বারবার বুঝবার জন্য অধীর আগ্রহ নিয়ে সে অপেক্ষার প্রহর বুঝতে তাকে বুঝবার জন্য সে পাগলপারা হয়ে যায় অথচ আমাদের নিকট আমাদের রব রব্বুল আলামিন কোরআনে কারীমের মত এরকম এক মহান پیغام দুনিয়ার প্রত্যেকটা মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের উপর থেকে প্রেরণ করলেন আমরা বহু মানুষ এমন আছি অসংখ মানুষ এমন আছে যারা সাধারণ শিক্ষিত বা অশিক্ষিত তাদের কথা বাদি দিলাম যারা শিক্ষিত পড়াশোনা করার अब्बास হাজার হাজার বইপত্র অনেকে পড়েছে অনেকে আছে এমন গল্পের বই উপন্যাসের বই পড়ে সব শেষ করে ফেলেছে বঙ্কিম চন্দ্র থেকে শুরু করে হুমায়ুন আহমেদ পর্যন্ত কোনোটা বাদ রাখে নাই হাজার হাজার বই পড়েছে বিজ্ঞানের বই পড়েছে সায়েন্স ফিকশনের বই পড়েছে মেডিকেল সায়েন্সের বই ডাক্তাররা পড়তে পড়তে বুড়া হয়ে যায় পরীক্ষা শেষ হয় কথা বলেন ঠিক কিনা পড়ুক পড়াশোনা করা ভালো কিন্তু বড় আশ্চর্য এবং হৃদয় বিদারক কথাটা হলো এই অসংখ্য মানুষ এমন আছে সারাটা জীবন অতিক্রান্ত হয়ে গেছে কিন্তু অন্তত একবারের জন্য হলেও আল্লাহর কোরআনে কারিমের সুরায় ফাতেহা থেকে সুরায় নাস পর্যন্ত পূর্ণ কোরআনটা একবার অন্তত অনুবাদ দেখে হলেও বুঝে পড়বার চেষ্টা করে নাই একজন মুসলমানের জন্য এর চেয়ে বড় লজ্জার কোন বিষয় হতে পারে না এই জন্য আমাদের সকলের দায়িত্ব হলো কোরআনকে একটু বোঝার চেষ্টা করা অল্প অল্প করে হলেও প্রতিদিন এক আয়াত দুই আয়াত করে আপনি অনুবাদ করবেন হকানি গ্রাম কোরআনে কারিমের অনুবাদ লিখেছেন তফসির লিখেছেন যে কোনো একটা নির্ভরযোগ্য তফসির অনুবাদ সংগ্রহ করে রেখে সেই অনুবাদ এবং তফসির একটু একটু করে পড়বেন সবাই পড়বেন মুসলমান পুরুষ হোক নারী হোক যদি একজন মানুষ আল্লাহর কোরআনকে একটু একটু করে বুঝতে থাকে অভিজ্ঞতার আলোকে দেখা গিয়েছে যে কোরআনের বাণীগুলো একজন মানুষের হৃদয়ে যেভাবে আঘাত করে একজন মানুষকে যেভাবে হেদায়তের পাঠের দিকে আকর্ষণ করে পৃথিবীতে কোরআনে করিমের মতো হেদায়তের দিকে আকর্ষণ সৃষ্টিকারী এমন শক্তিশালী দ্বিতীয় কোনো জিনিস নেই